ক্ষমা ক্ষমা ক্ষমা, ক্ষমা চাওয়া আর ক্ষমা করে দেয়া, এর মধ্যেই আটকে গেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ভিউয়ার্সরা। হুম শুধু চারিদিকে ক্ষমা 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 ক্ষমা। আমি ক্ষমা চাইনি আর ও ক্ষমা করেছে, এটার মধ্যে আটকে গেছে। আমি একটা কথা মানি মন থেকে, ক্ষমা চাইতে পারা বড় মনের অধিকারী, আর ক্ষমা যে করে দেয় সে আরও বড় মনের অধিকারী, ঠিক আছে? এইবার কথা হচ্ছে যে টিনা কেন ক্ষমা করলো? দেখো, টিনা নিজের কারণেই কেস উইথড্র করতে চেয়েছে। এটা নয় যে টিনা নিজের কারণে উইথড্র করেনি, কোনো কারণবশত ও ক্ষমা করে দিয়েছে। এটা বুঝতে পেরেছি যে টিনা কোনো রিভেঞ্জ বিশ্বাসী নয়, টিনা কোনো রিভেঞ্জে বিশ্বাসী নয় যে ও আমার সঙ্গে এই করেছে তাহলে আমি ওকে ওই করব। কারণ ও বুঝতে পেরেছে যে যদি রিভেঞ্জ নিতে যাই তাহলে সেক্ষেত্রে আমার হেডেক পোয়াতে হবে, যেটা টিনা পোয়াতে চায় না। সেটাই ও বলতে চেয়েছে যে আমি চলে যাচ্ছি দিল্লিতে নিজেকে নতুনভাবে সেট করবার জন্যে, তাহলে আমার পিছনের ব্যাকলগগুলোকে তো আমাকে ছেড়ে যেতে হবে। তাহলে যেখানে আমার সঙ্গে যার সম্পর্ক ছিল সেই জায়গা থেকে আমি সব উইথড্র করতে চাইছি। ইভেন বলেছি আমার সমস্ত জিনিস আমি ছেড়ে দিচ্ছি, শুধুমাত্র আমাকে মুক্তি দাও, মানে ডিভোর্স দাও, that's it. এটা অনেক আগেইও মানে বলে দিয়েছে। তাহলে যার সঙ্গে ওর লেনা দেনা ছিল ব্যক্তিগতভাবে, সেখানেই যদি ও উইথড্র করতে পারে তাহলে নর্মাল লোকের ক্ষেত্রে তো কোনো না করার কোনো প্রশ্নই নেই। অবশ্যই আমি একশো বার বলছি, টিনা টিনার কারণেই কাজটা করেছে। টিনার কারণ that means Tina চায় না নিজেকে এরকম কোনো হেডেকে বেঁধে রাখতে, এবং সে পরিষ্কার বলেছে যে প্রশাসনের উপর থেকে তার ভরসা উঠে গেছে। না, তার মানেই প্রশাসনের সব লোকই জেনুইন নয়, সবাই করাপ্টেড, তা কিন্তু নয়। কিন্তু আমাদের করাপশানের মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হয়, তো তার জন্য কারোর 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 এত করাপ্টেড লোকের সঙ্গে আলাপ হয় যার জন্য সে ফ্রাস্ট্রেটেড হয়ে যায় এবং ভাবে যে প্রশাসন আলটিমেটলি কিছু করে না, এটা ভাবে। কিন্তু জেনুইন লোকের অভাব নেই, জেনুইন লোক ডেফিনেটলি আছে, নাহলে তো লাইফটাই অন্যরকম হয়ে যেত আমাদের। জেনুইন লোক ডেফিনেটলি আছে, কিন্তু টিনা যাদের সঙ্গে এসেছে, যাদের সংস্পর্শে এসেছে, তাদের মধ্যে করাপশানটা ভরে ভরে ছিল, এবং যার জন্য টিনু দেখেছে যে কাজকর্ম সেইভাবে হচ্ছে না বা এগোচ্ছে না বা তুরান্ত হচ্ছে না, তো তাতে ওর অনেকটা হেডেক পোয়াতে হচ্ছে। আর ও কোনো ব্যাকলগ রেখে হেডেক পোয়ানোর জন্য আবার দিল্লি টু কলকাতায় এসে ঝামেলার মধ্যে পড়তে চায় না। তাই তার রিভেঞ্জ মেন্টালিটি এখানে বড় পার্ট নেয়নি। তার মেন্টালিটিতে এটা পজেস করেছে যে আলটিমেটলি যদি আমার উপর কেউ অন্যায় করে থাকে বা যদি আমার সঙ্গে কেউ ভুলভাল কিছু করে থাকে, তার শাস্তি দেওয়ার ক্ষমতা আমার নেই। শাস্তি শুধুমাত্র উপরওয়ালাই দিতে পারে, ভগবান। ভগবান ছাড়া আর কেউ এই মনুষ্য জাতি ওইভাবে কাউকে শাস্তি দিতে পারে না, ঠিক আছে? তো সেটা ও ফিল করেছে এই বয়সে, এই জায়গায় ও ম্যাচুরিটি দেখিয়েছে, that's it. বুঝতে পেরেছো আমার কথাটা? আমি জানি তোমরা আমার কথা বুঝতে পারো, কারণ আমি খুবই সহজ সরলভাবে নর্মাল কথাই বলি, অ্যাবনর্মাল কিছুই কথা নয়। বাই the way, অনেকেই বলছে যে কোনো এক সময় সীমাদির মেয়ের কোনো কিছু জুম করে দেখানো হয়েছে, তখন কেন আমি প্রতিবাদ করিনি? ভুল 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 ভুল, সবই ভুল। দেখো, আমি ইপু দিদি, এমনকি হার্ট, সীমাদি, সবার ছেলে মেয়ের ব্যাপারে কেউ যখন কিছু বলেছে, ঠিক আছে, আমি প্রোটেস্ট করেছি। কিন্তু কবার কবার করব? এদের তো নিত্য নৈমিত্তিক ঘটনা। আজকের বলা হচ্ছে যে কেন এইটা করা হলো, এই মানে মেয়ের ব্যাপারটা জুম করা অবশ্যই ভুল, কিন্তু তার আগে সীমাদিও তো হাটের ছেলের বডি পার্টস নিয়ে খিল্লি করেছে লাইভে, আমি নিজে শুনেছি। কেন? একটা বাচ্চা ছেলে, তার বাবা ভালো কি মন্দ দেখার দরকার নেই আমাদের, সেই বাচ্চা ছেলেকে নিয়ে খিল্লি করার কি প্রয়োজন আছে? এবার সীমা দিয়ে কথাটা বলতে পারে, আমাকে এ পাঠিয়েছিল, ও পাঠিয়েছিল, সে পাঠিয়েছিল। দেখো, তোমাকে কে পাঠিয়েছে সেটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে যে তুমি লাইভে বসে করেছো। আর বাই the way, অনেকে বলছে সীমাদির উপর আমার প্রচুর রাগ। নো, চান্সই নেই। আচ্ছা, রাগ অভিমান তার প্রতি মানুষের হয় যাকে মানুষ নিজের মনে করে, ঠিক আছে? তো আমি এখানে প্রফেশনাল ফিল্ডে কাউকে নিজের করতে আসিনি, এক্সেপ্ট আমার মানে কি বলবো ভিউয়ার্সদের, ঠিক আছে? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার, এটা আমার প্রয়োজন নেই, ঠিক আছে? আচ্ছা, বাই the way, আর একজন দেখলাম বলছে যে আমি প্রচুর হিংসে করি সীমাদিকে। মানে সীমাদিকে হিংসে করার কারণটা আমার কি না, কেউ কেউ বলে আমি সুদেবীকেও খুব হিংসে করি, ঠিক আছে? আমি সুদেবীকে হিংসে করি, আমি সীমাদিকে হিংসে করি, মানে আমি সবাইকে হিংসে করি। মানে মানে সত্যি কথা বলতে আমরা আমি খুব হিংসুটে, সবাইকে হিংসে করি। কারণ সীমাদির প্রচুর ভিউয়ার্স, কারণ সুদেবী প্রচুর ভিউজ গেন করে প্রচুর রেভিনিউ আর্ন করে, তার জন্যে। আমি আবারও বলছি, এটা সুদেবীর একটা ভিডিও করেছিলাম সুদেবীর এগেনস্টে, সেই ভিডিওতেও বলেছিলাম, এখনও বলছি। দেখো ভাই, হ্যাঁ হয়তো ওরা ইউটিউব করে প্রচুর টাকা ইনকাম করে, এটা সত্যি, ঠিক আছে? আমরা তার কানাকড়িও ইনকাম করি না, মানে ইউটিউব থেকে। তার মানে এই নয় যে আমরা অন্য জায়গা থেকে ইনকাম করি না, এরকম নয়, ঠিক আছে? তো করি, তো দেখা যাবে যদি সেরকমভাবে দেখো, মানে যে ওদের সমকক্ষ না হলেও আমার নুন ভাত ফ্যান ভাত জুটে যায়, তাই হিংসা করার কোনো চান্সই নেই, ঠিক আছে? আর রাগ, অভিমান, দুঃখ, ইমোশন, ঠিক আছে, এইগুলোর জন্য প্রফেশনাল ফিল্ড নয়, ঠিক আছে? আর তাতে কি হবে, যদি আমার থাকতো রাগ, রাগ যদি থাকতো তাহলে তার রিয়াকশন অন্য হতো। রাগ এর বহিঃপ্রকাশ আমি যেভাবে ভিডিও করি সেভাবে হয় কি? রাগ ওভাবে হয় না। রাগ মানুষ কন্ট্রোল করতে পারে না, যে কোনো মানুষ রাগ যদি কন্ট্রোল করতে পারতো তাহলে তো হয়েই যেত। তো রাগ তো কন্ট্রোল করা যায় না। তাহলে আমার যদি সীমাদির উপর রাগ হতো তাহলে তো আমি রাগের আউটবাস্ট করতাম, মানে সেইভাবেই বহিঃপ্রকাশ হতো আমার ইমোশনটা। তো সেই রকম কি কেউ দেখেছো যে আমি রাগ করে হাউমাউ চাও? না, তাহলে এটা ভুল। মোদ্দা কথা হলো, আমি না তো কারোর উপর রাগ করেছি, আর না তো আমি কন্ট্রোভার্সি ফিল্ডে কারোর উপর কোনো হিংসে করি, দুটোর কোনোটাই নেই আমার। আর আমি প্রোটেস্ট সবার সন্তানদের বেলা করেছি। এইবার যদি বারবার একই জিনিস দৌড়ায় কোনো ক্রিয়েটাররা, বারবার একই জিনিস, এর মেয়েকে ধরে টানে, এ ওর ছেলেকে ধরে টানে, তো বারবার তো আর প্রতিবাদ করা সম্ভব নয়। করা সম্ভব কি? এবার দেখো, আমি দেখেছি যে ধরো সীমাদি, ইপুদি, তারপরে হচ্ছে তোমার হার্ট, বা যাদের যাদের সন্তানদের ধরে টানাটানি হয়েছে, আমি সেখানে সেখানে প্রতিবাদ করেছি। তো তাতে গিয়ে দেখা গেছে আলটিমেটলি কোনো এক সময় তারাই আবার অন্য কথা বলেছে আমাকে। তো সেটা নিয়ে আমার সত্যিই বদারেশন নেই। আমি যেখানে উপযুক্ত মনে হয়েছে আমি নিশ্চয়ই প্রতিবাদ করেছি, কিন্তু আমি প্রতিবাদ করব কি করে যেখানে তারা নিজের হাতেই নিজেরাই অস্ত্র তুলে নিচ্ছে, মানে নিজেরাই লাইভে বসে অন্যর বাচ্চাকে ডিফেম করছে বা তাদেরকে নিয়ে বাজে কথা বলছে। আমার তো আমার সন্তানকে নিয়ে জুম করেছে, বাজে কাজ করেছে, আমার খারাপ লেগেছে, আমার মেয়ের এই ব্যাপারটা কি করে করলো, একটা মেয়ের একটা ছেলে এরম কি করে করলো। তাহলে উল্টো দিকে হাটের ছেলে একেবারেই অল্প বয়স, মানে একদমই ইনোসেন্ট একটা চাইল্ড, মানে আমাদের ছেলেপুলেরা তো তবু একটা ম্যাচিওর, মানে আঠেরোর উপরে হয়ে গেছে, তো সেরকম একটা চাইল্ড, তার ফিগার, হ্যাঁ ফিগারের এই বয়সটা এরকম হয়, তাবলু তুবলু হুলতু গুলতু একটু হয় এরকম সময়, তো তার জন্য তার কিছু একটা নিয়ে সেটা নিয়ে যেভাবে খিল্লি করা হয়েছে লাইভে, সেটা কি সত্যি শ্রেয়? হুম।
তাহলে আমি তার হয়ে প্রতিবাদটা কি করে করব? যদি সে কোনো রকম কিছু এরকম না বলতো সন্তান নিয়ে, তার বাবাকে যা খুশি বলুক, আমার কিছু ওয়াদার করার দরকার নেই, তাহলে আমি সেখানে সে কোনো একজনের সন্তানকে বলছে, তাহলে আমার তার বলার কোনো জায়গা নেই। তোমার সন্তানকে সে বলেছে, তুমি তার সন্তানকে বলেছো, কে কম বলেছে কে বেশি বলেছে এখানে ম্যাটার নয়। কে মেয়েদের ধরে টেনেছে সেটা বড় কথা না, সেও তো মেয়ে হয়ে একটা ছোট্ট সন্তানকে ধরে টেনেছে, মানে বাচ্চা ছেলেকে নিয়ে। তাহলে তারপরে কি করে আমার কাছ থেকে আশা করে? আশা করাটা শ্রেয় কি বলো তো? না। যাই হোক, দেখলাম সীমাদি বললো আমি আবার হচ্ছে হাইলাইটস হয়ে গেছি, আমাকে নিয়ে আবার মানে সেই লেভেলের আমি টপে চলে গেছি, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে। ভাবতে পারছো? মানে সীমাদি কে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে এবং সীমাদি টপে চলে গেছে। ডেফিনেটলি এটা নিয়ে তো অ্যাপ্রিসিয়েট নিজেকে করার দরকার, কারণ আমি তোমাদেরকে সবসময় বলি সীমাদি কিন্তু আলোচিত হতে চায়, ঠিক আছে? তাহলে যদি সীমাদিকে সীমাদি আলোচিত হয় সেটার পুরো রিজন আছে, কিন্তু আমি তো দেখো মানে কি মানে ভগবানের কারিশমা, আমার তো মানে আলোচনা হওয়ার কিছু নেই, মানে আমাকে নিয়ে আলোচনা করার মতো কিছু নেই। আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কন্টেন্ট পেয়েছি, কাজ করেছি, ঠিক আছে, কিন্তু দেখো আলোচিত হচ্ছি, আর তার পিছনে অনেকের ক্রেডিট আছে, ক্রেডিট অনেক লোকজনের আছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। হ্যাঁ, সমাজদারকে নিয়ে ইশারাই কাফি হয়, তাই জন্য ক্রেডিট দেওয়া হয়েছে, মানে আমাকে নিয়ে আলোচনা হচ্ছে। বাই the way একটা কথা বলি শোনো, সেটা হচ্ছে যে <clears throat> সীমাদি তুমি আমার নাম ধরনি বলে আমি বললাম যে তুমি মানে নামটাও ধরতে পারছো না, মানে এতটাই কি অসুবিধে, সেইটা এখানে ইমোশনের কোনো ব্যাপার নেই। আর তুমি বলছো তোমাকে নিয়ে আমি প্রচুর পজিটিভ ভিডিও করেছি, আলবাত আলবাত করেছি, আবার নেগেটিভ ভিডিও করেছি, আলবাত একশো বার করেছি, আগে নেগেটিভ ভিডিও করেছি, পরে পজিটিভ ভিডিও করেছি। তো এটা তো খারাপ কিছু নয়, খারাপ কিছু নয়। আর সেগুলো তোমাকে মনে রাখতে বলিনি যে তোমাকে নিয়ে আমি পজিটিভ ভিডিও করেছি সেগুলো কেন মনে রাখোনি, না না, আমি বললাম সব ভুলে গেলে, মানে এই নাম ফাম ভুলে গেলে, সেটা বলছি যে নাম ধরা কি ভুলে গেছো না পজিটিভ ভিডিও করেছো তো মানে তোমাকে কি আমি কোনো মানে উপকার করেছি? না তো, না, এটাকে উপকার বলে না। কাউকে নিয়ে কেউ যদি পজিটিভ ভিডিও করে সেটাতে যাকে নিয়ে করছে তার কোনো উপকার হয় না, যে করছে তার মুনাফা লাভ হয়। তাহলে যেইখানে তোমাকে নিয়ে কন্টেন্ট করে আমি ইনকাম করেছি, তো সেখানে সেটাতে তোমার প্রফিট কি? কোনো প্রফিট নেই। আমি তোমাকে নিয়ে পজিটিভ করলেও তোমার প্রফিট নেই, আমি তোমাকে নিয়ে নেগেটিভ করলেও তোমার প্রফিট নেই, কারণ তুমি কি সেটা তুমি তোমার পরিচয় দিয়ে দিয়েছো। সে ভালো হোক মন্দ হোক, কে তোমায় ভালোবাসে কে তোমায় মন্দ বাসে সেটা কথা না, তোমার পরিচয় তুমি বহন করবে। আমি তোমাকে নিয়ে পজিটিভ করলেই তুমি মানে মার্কেটে সেইভাবে আসবে সেরকমও নয়, আর তোমাকে নিয়ে নেগেটিভ করলেও তুমি সেরকমভাবে আসবে তা নয়। তোমার ভিউয়ার্সদের কাছে পজিটিভ নেগেটিভ যেরকম, তাদের কাছে তোমার যা প্রতিচ্ছবি আছে সেটা তোমার ক্রেডিট, আমার না, ডিসক্রেডিটও হতে পারে। আর সেক্ষেত্রে তোমাকে নিয়ে ভিডিও নেগেটিভ করেছি আর পজিটিভ করেছি, তাতে তোমার ঘন্টা ফারাক পড়তে হয়। হ্যাঁ, মানে নেগেটিভ করলেও তোমার কিছু যায় আসে না, কারণ প্রচুর লোক তোমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে, আর পজিটিভ করলেও তোমার কিছু যায় আসে না। হ্যাঁ, তুমি আমার উপকার করেছো কিভাবে? ওই প্রমোট করেছো, হ্যাঁ, যেটা এখন করতে সবাই বারণ করছে, হ্যাঁ প্রমোট করছো। দেখো যেটা করে ফেলেছো করে ফেলেছো, আর এখন যদি তুমি আমাকে প্রমোট নাও করো তাহলেও আমি প্রমোটেড। একবার যদি আমি কাউকে প্রমোট করে ফেলি তারপরে কি আর বলতে পারি ওকে আর আমি প্রমোট করবো না? তাই এখন যদি তোমার ভিউয়ার্সরা তোমাকে বলে আর প্রমোশন নয়, আর প্রমোটেড নয়, আরে যা হওয়ার হয়েই গেছে, নেগেটিভ হোক পজিটিভ হোক, তাহলে এখন যদি তোমাকে আমার নাম বলে আমাকে প্রমোট করতে বারণ করা হয়, তাতেও সত্যি কথা কি তাতে কিছু যায় আসে? যা হওয়ার তো হয়ে গেছে, নতুন করে আর কিচ্ছু হওয়ার নেই। তো না, আমি সেসব কিচ্ছু বলি না, আমি শুধু বললাম সব ভুলে গেলে মানে তোমার স্মৃতিশক্তি সব ঠিক আছে তো? কারণ রুনাকে নাম ডাকছো না তাই বলেছি, আর কিছু নেই। তো আজকের আবার রুনা বলে ভিডিও করলে, যাই হোক, এই যে কাউকে নিয়ে ভিডিও করলেই সে প্রমোট হয়ে যায়, তাই তো? তাহলে সেরকম যদি ভাবো তাহলে অনেকেই অনেককে প্রমোট করেছে নাম ধরে, তাই না? হুম, যাই হোক ছাড়ো। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। অনেকগুলো কাট হয়ে গেল ভিডিওতে, কারণ ওই ফোন আসছে, বাবানা আসছে, দরজা খুলতে হচ্ছে, এইসব করে অনেকটা মানে কাট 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 হয়ে গেছে। আর আমি না এটা একদম পছন্দ করি না, আমি চাই ফ্লুয়েন্টলি বলে যাই, কারণ আমি যখন বক্তব্য রাখবো তখন আমি যেন ততটাই নিজেকে তৈরি করতে পারি যেখানে কোনো কাট না হয়। কিন্তু হয়ে গেল, কিছু করার নেই। আর কাট হয়ে গেলে না মানে কি বলবো, খুব অসুবিধা হয় আর কি, মানে আবার নতুন করে তৈরি করতে মাইন্ডে একটু অসুবিধা হয়। যাই হোক শোনো, না তার আগে একটা কথা বলি, সেটা হচ্ছে ম্যাডাম আমাকে কমিউনিটিতে দিয়েছেন, ঠিক আছে? আর স্বাভাবিক ম্যাডাম কমিউনিটিতে দিলে অনেকেরই আবার অন্য কিছু মনে হতে পারে। না না, সে উনি পছন্দ হয়েছে ভিডিওটা, আমাকে না, ভুল করবে না তোমরা, আমাকে পছন্দ হয়েছে বলে আমার চ্যানেলটা প্রমোট করেছে বা আমার ভিডিওটা প্রমোট করেছে, সেটা কিন্তু রাইট কথা নয়, ঠিক আছে? রাইট কথা হচ্ছে এটা যে উনি আমার ভিডিওটা পছন্দ করেছে আর তার জন্য আমার ভিডিওটাকে উনি দিয়েছেন। আমাকে পছন্দ করে কি করে না সেটা কিন্তু ম্যাটার নয়। যদিও সীমাদির কাছ থেকেই শোনা আমার যে ম্যাডাম আমার নাকি ফার্স্ট ভিউয়ার্স, ফার্স্ট কি কি যেন বলে লাইকার, হ্যাঁ মানে লাইক করতো ফার্স্ট আর ফার্স্ট ভিউজ দিত। যদিও পরবর্তীকালে সেটা ম্যাডাম সেইভাবে বলেনি যে হ্যাঁ তাই করতাম, বলেছে যে হ্যাঁ কখনো প্রয়োজন হলে দেখতাম, বাট এখন অনেক দিন ধরে বলে যে আমি কারোর ভিডিও দেখি না বলে। হ্যাঁ, তো কিন্তু এটা সীমাদির থেকেই শোনা, সীমাদিই বলেছিল যে এই শোনো তোমার ভিডিওর প্রথম লাইক কে করে জানো, কে ভিডিও প্রথম দেখে জানো, হ্যাঁ আমাকেও দেখতে বলে, যদিও আমি তোমাকে কন্টেন্ট করি না তার জন্য তোমাকে আমি দেখি না, ঠিক আছে, এটা বলেছে। বাট এখন আমার ভিডিও দেখতে হচ্ছে আর কন্টেন্টও করতে হচ্ছে, আবার পিঠ চাপড়াচ্ছি। হ্যাঁ হ্যাঁ মানে এই ধরো এটা এটা আমার কাছে অনেক বড় পাওনা। <laughs> কেন বলো তো, তোমাদের মতো ক্রিয়েটাররা যারা তিন বছর চার বছর ধরে মার্কেটে রয়েছো, সেই জায়গায় রয়েছো, টপমোস্ট জায়গায়, তারা যখন আমাকে নিয়ে কন্টেন্ট করে একটু তো আনন্দ লাগে। হ্যাঁ আমরা তো করবোই, আমরা মানে আমি আমি তো করবোই, কারণ আমি তো কন্টেন্টের ভুকা, হ্যাঁ পয়সার লোভী, একদম পয়সা ইনকাম করার জন্য মানে শুধু খুঁজি কোথায় কন্টেন্ট আছে। তো আমাকে তো ধরার ধর্তব্যের বিষয় নয়, কারণ আমি তো কাজ করবার জন্যই এসেছি, কন্টেন্ট পেলেই ছুটি। হ্যাঁ কিন্তু তোমরা তো আবার খুব চুজি, মানে যাকে তাকে কন্টেন্ট করো না, সবাইকে পাত্তা দাও না, এটা আর কি। তো সেখানে একটা কেমন লাগে না যখনই পাত্তা পাই, মানে কন্টেন্ট করেছে মানে বাস পাত্তা পেয়েছি, আর তখন একটা বেশ ভালো লাগে নিজের সম্বন্ধে। বাই the way শোনো, তোমাকে টিনা ক্ষমা করলেও আমার কিছু যায় আসে না, তোমাকে টিনা ক্ষমা না করলেও আমার কিছু যায় আসে না, তুমি ক্ষমা চাইলেও আমার কিছু যায় আসে না, আর তুমি ক্ষমা না চাইলেও আমার কিছু যায় আসে না। আমি মনে করি ক্ষমা যে করতে পারে, বললাম আগেও, যে সে কিন্তু অনেক বড় মনের মানুষ। কিন্তু এখানে আমি কি বলেছি, এই যে পায়ে ধরে ধরা ক্ষমা, এটা কিন্তু সত্যি নয়, এটা কিন্তু বারবার বলেছি। ভার্চুয়াল জগতে কেউ কেউ পায়ে ধরে ক্ষমা চায়, এটা বলেছি। এইবার মুছ লেখার ব্যাপারটা আমি যেটা জানি সেটাই বলেছি, তো তাতে এত কেন অসুবিধা হচ্ছে? মুছ লেখা দেয়া মানেই এটাই। তো যাই হোক, তুমি সেটা স্বীকার করছো না, তোমার বক্তব্য যে না আমি এরকম কিছু করিনি, প্রমাণ। আচ্ছা প্রমাণ কোত্থেকে কে দেবে আর কেনই বা দেবে? সে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার নয়, এটা তো তুমি ভুল করছো। সে তো প্রমাণ প্রমাণ খেলছে না, ঠিক আছে? তার লয়ার যা বলেছে সে তাই করেছে, তোমার লয়ার যা তোমায় বলেছে তুমি তাই করেছো, ঠিক আছে? তো এটা আইনি ব্যাপার, কিন্তু আমার বক্তব্য যেখানেই সই করো, যেই করো, তাকে জানার দরকার, ঠিক আছে? এবার হ্যাঁ তুমি thank you দিয়েছো টিনাকে একশো বার, সেটাই তো আমি বলছি। Thank you দেওয়ার পরে যদি কেউ বলে তোমার লাইভে যে কুকুরের পেটে ঘি ভাত হজম হয় না, কার পেটে ঘি ভাত হজম হয় না, টিনাকে নিয়ে বলে, তাহলে মানে সেটাই বলছো। যাই হোক, আমি তোমার নেগেটিভ পজিটিভ কোনো ভিউয়ার্সকেই অ্যাড্রেস করতে চাই না। কেন জানো তো? দেখো, যে কোনো মানুষের নিজের একটা ক্যাপাবিলিটি আছে, সেই তার ভিউয়ার্সদের ধরে রাখতে পারে, ধরে রাখার ক্ষমতা আছে তার, নেগেটিভ হোক আর পজিটিভ হোক। এটা তো তুমি মানো যে তোমার তো শুধু পজিটিভ ভিউয়ার্সদের নিয়ে কারবার না, কারণই নয়, তা তোমার নেগেটিভ ভিউয়ার্সও তো প্রচুর আছে যারা তোমাকে দেখে।
তোমাকে দেখে। আর সেটা যদি না থাকে না, তাহলে কন্ট্রোভার্সি হবে না। পজিটিভ নেগেটিভ দুটোই থাকতে হবে, বুঝতে পেরেছো? তাই কোনো ভিউয়ার্সের জন্য কোনো ভিউয়ার্সকে যদি তুমি ডিসরেসপেক্ট করে ফেলো, সেটা তোমার ফেলিওর হবে, বুঝতে পেরেছো? আর এটা তো সত্যি, আমি কাউকে অ্যাড্রেস করতে চাইনি যে তোমার পজিটিভ, কিন্তু এটা তো বাস্তব। তুমিও তো অনেকের লাইভ বা ভিডিও দেখো, এই যে তুমি লাইভে বসেই কারোর কমিউনিটি পোস্ট চেক করতে গেলে, কখন যখন দেয়া হলো দেখতে গেলে, তার মানে তুমি তোমার তার কমিউনিটি পোস্ট দেখলে, তার মানে তুমি তার viewers on that period, on that মানে কমিউনিটি পোস্টে, হ্যাঁ। এবার তুমি লাইক করলে না, কমেন্ট করলে না, তার মানে তুমি হিডেনলি দেখে এলে, হ্যাঁ তুমি লাইভে বলেছো আমি দেখেছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে তার মানে তুমি তো তার নেগেটিভ ভিউয়ার্স, কিন্তু দেখেছো তো, তাহলে তোমার একটা ইয়েও তো সে পেয়েছে, মানে কমিউনিটির একটা পোস্ট দেখেছো, হ্যাঁ তাতে রেভিনিউ আর্ন হয়তো হয়নি, কিন্তু দেখেছো তো। তো এটাই, তোমাকে সবাই কি ভালোবেসে তোমার ভিডিও দেখে, এটা কি সম্ভব? সম্ভব কি? কখনো নয়। আবার তোমাকে সবাই খারাপ বেশি ভিডিও দেখতে পারে, সেটাও সম্ভব নয়। তাহলে দুটোকেই গুরুত্ব দিতে হবে, নেগেটিভ পজিটিভ যেটাই হোক। আর সব সময় জানবে নেগেটিভ কন্ট্রোভার্সি না হলে, ঠিক আছে, এই জায়গায় মার্কেটে ধরে রাখা যায় না। যার যত নেগেটিভ কন্ট্রোভার্সি হয় যাকে নিয়ে, যা যার যত নেগেটিভ ভিউয়ার্স আছে, তার কিন্তু সার্ভাইভ তত বেশি। তোমাদের কথা বলছি না শুধু, এই যে সুমি যে এক কোটি টাকার বাড়ি করেছে, সেও নিজে স্বীকার করেছে যে আমার নেগেটিভ ভিউয়ার্সরা আমাকে বাজে কমেন্ট করুক আর যাই করুক, আমাকে দেখে ভিউজ দেয়, আর তাদের জন্য আমি এত রেভিনিউ ইনকাম করে এই বাড়িটা করতে পেরেছি। ভাবো তাহলে, এটাই বলতে চাই, এটাই বলতে চাই যে তোমার রেভিনিউর যদি সিক্সটি পার্সেন্ট তোমার পজিটিভ লোকেরা ভিউজ দিয়ে করে, তাহলে ফর্টি পার্সেন্ট তোমার নেগেটিভ ভিউয়ার্সরা তোমাকে ভিউজ দিয়ে তোমার রেভিনিউ আর্ন হয়েছে, তাহলে তুমি তাদের ডিসরেসপেক্ট করতে পারো না। এবার নেগেটিভ ভিউয়ার্সরা কোয়াইট ন্যাচারাল তোমার লাইভে গিয়ে কমেন্ট লিখবে না, কিন্তু তোমার লাইভটা দেখবে, রেকর্ডেড হোক আর সেখানে হোক। সেখানে যদি কেউ বলে ঘাপটি বাহিনীর মুখে জুতোর বাড়ি, জিনিসটা ভীষণ অড। ভালো কথা ভালোভাবে নেয়ার চেষ্টা করো, আমি তোমার খারাপ বলবার জন্য দরকার নেই। আর পলিটিক্স আমি ইউটিউবে করি না, তার কারণ কি জানো? আমি যদি কোনোদিন পলিটিশিয়ান হওয়ার চিন্তা ভাবনা করি তখন আমি পলিটিক্স করব। এই সোশ্যাল প্ল্যাটফর্মে আমি দুটো পয়সা ইনকাম করতে এসে পলিটিক্স করবো কেন? কারণ পলিটিক্সে ভালো আছে, তাহলে যদি সত্যিই আমি পলিটিক্স করতে পারি তাহলে সেখানে কী করবো? এখানে করলে আমি কী পাবো? মানে একটা কাজে একটা ইনকাম পাবো, তার জন্য আবার পলিটিক্সও করবো, মানে পলিটিক্সও করবো, আবার ভিডিও করে খাটবো, দুটো করে এইটুকুনি মুনাফা পাবো। তো এতটাও বোকা আমি নই, বুঝতে পেরেছো? একটা কাজের জন্য একটাই কাজ, মানে একটা রেভিনিউর জন্য একটাই কাজ করব। আবার যদি পলিটিশিয়ান হওয়ার মতো মেন্টালিটি কোনো সময় রাখি, তখন পলিটিক্সটা ভালো করে করবো, কারণ ওখানে ওটার জন্যই আমি রেভিনিউ ইনকাম করবো, মানে যা আর্ন করবো আর কি, বুঝতে পেরেছো তো? ব্যাপারটা খুব ইজি, আমি খুব নর্মালভাবে নর্মাল জিনিসটা বলছি, কিন্তু তোমরা সেই জিনিসটাকে সেইভাবে নিয়ে যাচ্ছ। হয়তো আমার কথা বলার ধরনটাই এরকম, তার জন্যে আমি কিন্তু দেখো এখনও নর্মাল টোনেই কথা বলছি, তারপরেও দেখো কি অবস্থা।
যাই হোক, যেটা বলছিলাম সেটা হচ্ছে টিনুর হুম নিয়ে এত কিছু। হ্যাঁ, টিনুর হুম নিয়েই তো এত কিছু, এটাই তো। টিনু কি বলেছে আমি এই প্রমাণ দেবো, ওই প্রমাণ দেবো, সেই দেবো? টিনুকে টিনুর মানে কি যেন বলে ওটাকে, কি বলে, লিগাল অ্যাডভাইজার যা বলেছে টিনু সেটাতেই হুম বলেছে। আর হুম বলেছে মানে কি অ্যাকসেপ্ট করেছে, ঠিক আছে। আর মুচলেখা দেওয়াটা কি অন্যায়? তুমি যদি মানে তোমার মানে একটা জিনিস থেকে, ব্যাপারটা থেকে যদি রিলিফ পাও, ঠিক আছে, তাহলে তুমি সেই রিলিফটা নেবে, এটাই তো স্বাভাবিক। তো খারাপ কিছু জিনিস নয়। খারাপ মানে তোমরা কেন মানে খুব সামান্য জিনিস নিয়ে এত ইগোয়েস্টিক হওয়ার কি মানে তো বুঝলাম না। যদি সত্যি তোমাকে মুচলেখা দিতে হয়, ধরো দিতে হয়, তাতে কি ক্ষতিটা আছে? তুমি যদি কাউকে বলো যে তোমাকে নিয়ে আমি আর নোংরাভাবে কোনো ভিডিও করব না, এটা তো ভালো জিনিস। যেখানে ইউটিউবে সবাই পরিবর্তিত হচ্ছে, সবাই পরিবর্তিত হচ্ছে, তাহলে এটা তো বাস্তব। যখন পরিবর্তিত হচ্ছে তাহলে সেই জায়গায় যদি সেই পরিবর্তনটায় কেউ কোনো ভালো জিনিস হয়, পজিটিভ কিছু জিনিস হয়, অসুবিধা কি আছে? কোনো তো অসুবিধা নেই। তো সেটাই তো হয়েছে, এটা বোঝো তো। যাই হোক, তোমরা অ্যাকচুয়ালি কি বলো তো, প্রচণ্ড মানে ইগো, ঠিক আছে। বাই the way, তুমি বলছো যে সব সময় প্রফেশনালিজম নিয়ে লাভ নেই, ইমোশনটার ব্যাপার আছে, ইমোশন একদমই ঠিক। আমরা যারা কাজ করছি তাদের প্রফেশনালিজমের দরকার, কিন্তু ভিউয়ার্সরা ইমোশনে চলে। সে ব্লগারদের বলো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলো, যে ভিউয়ার্স বেসটা আছে তারা কিন্তু ইমোশনে চলে। আর যখনই মানুষ ইমোশনে চলে, ঠিক আছে, তখনই তার প্র্যাকটিক্যাল যে নলেজ বা থিসিস বা যে জিনিসটা, সেটা কিন্তু কোনো জায়গায় সাপ্রেস হয়ে যায়। তার মানে তারা কম জানে এটা নয়, তারা অনেক জানে প্র্যাকটিক্যালি, কিন্তু সেইখানে ইমোশনটা কন্ট্রোল করতে পারছে না। তো সেই ইমোশনের জন্যে তারা ইমোশনটার বেসিসে চলতে গিয়ে ইমোশনটার বেসিসে চলতে গিয়ে প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা সাপ্রেস করে রাখে, এটাই, আর কিছু না। তুমি যে ইমোশনের কথাটা বললে, হ্যাঁ, ভিউয়ার্সের ইমোশন না থাকলে, ভিউয়ার্সরা যদি আমাদের ইমোশনালি আমাদের সঙ্গে কানেক্টেড না হয়, তাহলে আর কি আছে? আমাদের সঙ্গে তো ভিউয়ার্সের ইমোশনেই কানেক্টেড হয়, এটাই বাস্তব। আমাদের মানে that means ক্রিয়েটারদের সাথে, যে কোনো ক্রিয়েটারদের সাথে, ঠিক আছে। কিন্তু আমরা তো কারোর সঙ্গে ইমোশনালি করতে পারবো না, কারণ আমরা যদি কারোর সঙ্গে ইমোশনালি অ্যাটাচ হয়ে যাই তাহলে আমাদের প্রফেশনালিজমের কোথাও একটা প্রবলেম হবে। বোঝাতে পেরেছি? যাই হোক, অনেক না জ্ঞান জ্ঞান দিয়ে ফেলছি, মানে জ্ঞানদা বুড়ি আর কি আমি। হ্যাঁ, সেটা সেই উপাধিও অনেক পাওয়া হয়ে গেছে, তবু কিছু জিনিস ক্লিয়ার করা সবসময় দরকার আছে। তার কারণ এই বাচ্চার ব্যাপারটাতে আমি ভীষণ সেন্সিটিভ, মানে বাচ্চার ব্যাপারটা মানে কারোর বাচ্চা বাচ্চা না হওয়া, বাচ্চার মানে কোনো ব্যাপার নিয়ে, ইভেন ইভেন মা বাবার ব্যাপার নিয়ে কেউ যদি কিছু বলে, আমি সবসময় সেখানে প্রতিবাদ করেছি সবার ব্যাপারে। ইভেন এই সুদেবীর ব্যাপারে যখন তুমি বাচ্চার জায়গাটা নিয়ে অনেক কিছু বলেছিলে, তখনও কিন্তু আমি তোমাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করেছিলাম এই কারণে, কারণ যে এটা বাচ্চা না হওয়াটা কোনো মানে কোনো পাপের ফল নয় বা কোনো ভুল জিনিস নয়। এটা এটা একটা মানে আমাদের শরীরের কোনো রোগ বলতে পারো, কোনো কারণে কোনো জিনিসের ফল্ট আছে, ফেলিওর আছে, তার জন্য হচ্ছে না। তো তার মানে তো আর সেই সেইটা কারোর কন্ট্রোভার্সির বিষয় হতে পারে না, সেটা কারোর কন্ট্রোভার্সির বিষয় হতে পারে না। কারোর বাচ্চা না হওয়াটাকে নিয়ে কোনো রকম কন্টেন্ট করা সেটা কোনো দিন কন্ট্রোভার্সির বিষয় হতে পারে না। আর কারোর বাচ্চাকে নিয়ে কন্টেন্ট করা বা কারোর বাবা মাকে নিয়ে কন্টেন্ট করা এটাও কন্ট্রোভার্সির বিষয় হতে পারে না। আর সেখানেই আমার মনে হয় কোথাও না কোথাও না লজিকের মা বাপের ধাজিয়া উড়ে যায়, বুঝতে পেরেছো? তো সেটা বলেছিলাম। তো যাই হোক, আবার অনেক কিছু বললাম। আমার কি মারুকে নিয়ে কন্টেন্ট করাটা হবে না? মারু ওদিকে টেবিল কিনে ফেললো, সব কিছু কিনে ফেলছে, আর আমার কি মারুকে নিয়ে কন্টেন্ট করা হবে না? সামনাসামনি যে ভিডিওগুলো দেখছি তাতে তো কিছু কথা বলতেই হয়, তো সেটা না বলে কি করে আর একটা স্টেপে যাব, ঠিক আছে? যাই হোক, রুনা চক্রবর্তীও আলোচিত হচ্ছে। না না, তার কোনো ভিউয়ার্স বেশ সেই লেভেলের নেই, কিন্তু হয় এক একজন ওই ফুক ফাঁকে না আলোচিত হয়ে যায়। মানে আমার ধরো সেইভাবে কোনো ক্রেডিট নেই, কিন্তু আলোচিত আলোচনার বিষয়বস্তু হয়ে যাচ্ছি, এটাই হয়। তবে এটা আবার জানিয়ে দিচ্ছি, এই ওয়াইটির চত্বরে কারোর প্রতি আমার কোনো রাগ নেই, আর হিংসে তো প্রশ্নই ওঠে না। কারণ আমি আমার লাইফে স্যাটিসফাইড, মানে যেটুকুনি ভগবান আমার উপর আর কি বসিয়েছে যেটুকুনি, তাতে আমি খুশি, হ্যাপি। হ্যাঁ, তো আমার হিংসে করার কারণ কি? হিংসে তখনই মানুষ করতে পারে যখন তার কোনো কারণে কিছু চাইছে অথচ পাচ্ছে না, মানে সেইভাবে। এবার আমি যদি এখন আম্বানি, হ্যাঁ আম্বানিকে ভাই আমি হিংসে করতে পারি, কারণ কি আছে, হ্যাঁ ওরকম বাড়ি, এটা হতে পারে। কিন্তু আর যারা আমার থেকে একটু হাই, একটু লো, একটু বেশি, সামনা পাশাপাশি, তাদের সঙ্গে কি হও তো হয়েছে হও, ওটাকে হিংসে করার জিনিস হয়, ওদের আছে সেই এলিজিবিলিটি। বাট সত্যি কি তোমাদের সেটা আছে যে তোমাদের দেখে আমি হিংসে করব? আছে কিছু? না, হিংসে করার মতো কিচ্ছু নেই, মানে আমার তো অন্তত তোমাকে হিংসে করার মতো কিচ্ছু নেই। আর রাগ না, সেটা নেই তোমার উপর। রাগ থাকলে আমি পরিষ্কার বলে দিতাম, হ্যাঁ আমার তোমার উপর রাগ। রাগের কারণ কি? কিসের রাগ? কেন রাগ? কি কারণে রাগ? তোমার উপর রাগের কোনো কারণই নেই। আর তোমরা যদি আবার ভাবো যে হ্যাঁ অন্য কারোর কথা কি বলছো আমার দেখার দরকার নেই, যে আমার কারোর কাছে সুপাত্রী হওয়ার, না না, ওটা শুধুমাত্র আমার বরের জন্য প্রযোজ্য, ওখানে একটু সুপাত্রী হতে চাই, that's it. <laughs> Tata.